বন্ধুরা, আজ বেতো শাক রান্না করব। তার জন্য দু আটি বেতো শাক বাজার থেকে নিয়ে এসেছি। এবার খুঁটে বেছে নেব। দু আটি শাক নিয়ে এসেছি। বন্ধুরা, সেই শাক ভাজা করার জন্যে একটা ছোট্ট মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। এই দুই দু তিন টুকরো শিম নিয়েছি, পুরোটাই নেব না, কিছু একটু ইয়ে করবো। আর বেগুন, এই বেগুনের কিছুটা নেব। এবার শাকগুলো আমরা বেছে নেব। এই যে মোটা ডান্ডিটা, এইগুলো নেব না, শাকের অংশটা আর এই এগুলো একটু, এই ডান্ডিটা একটু নরম, এই নরম ডান্ডি নিয়ে এইভাবে শাকগুলো সব বেছে নেব। এই শক্ত শক্ত দিকটা নেব না, এই নরম নরম ডগার দিকে আর এই এইভাবে সমস্ত শাকগুলো বেছে নেব। বন্ধুরা, শাকগুলো বেছে কুটে ধুয়ে নিলাম। একটা মিডিয়াম সাইজের বেগুনের হাফ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছোট আলু আর দুটো শিম কুচিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় যাব। বন্ধুরা, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি প্রথমে, যেহেতু বেগুনগুলো খুব নরম জিনিস, এই জন্য বেগুনগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। একটু হালকা করে বেগুনগুলো ভেজে নেব। এভাবে নেড়ে নেড়ে হালকা করে বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো সব আমি তুলে নিলাম। এই তেলেতে আমি এই চার পাঁচটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে, এগুলো একটু সামান্যভাবে নেড়ে চেড়ে নেব। এবার কিছুটা কালো জিরে দিচ্ছি, কিছুটা কালো জিরে দিলাম ফোড়নে। এবার এটাতে আলু আর শিমগুলো ভেজে নেব। বেগুনগুলো তুলে নিয়ে আমি ওই তেলেতেই সামান্য কালো জিরে আর কয়েক টুকরো রসুন ফোড়ন দিয়ে শিম আর আলুগুলো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো স্বাদ মতো লবণ লবণ দিচ্ছি। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি এজন্য সামান্য কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য দিচ্ছি। ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, সামান্য জল দেব, আলু আর শিমটা একটু সিদ্ধ হওয়ার মতো, আর শাক থেকে যে জল বার হবে সেই জলে বাকিটা হয়ে যাবে। এই সামান্য জল দিয়ে দিয়েছি আলু আর এটা সিদ্ধ করার জন্য। আমি এই দু মিনিট ঢাকা দিয়ে দিলাম, দু মিনিট পরে আমি আসছি। বন্ধুরা, দু মিনিট পর ফিরে এলাম। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেব। শাকগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, দু মিনিট পর ফিরে এসছে। দেখুন আমার শাক শিম, শাকের থেকে যে জল বার হয়েছে তার থেকে এবারে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, বেগুনটাও হাফ সিদ্ধ হয়ে আছে, আলু শিম আর শাক একসঙ্গে মিলে এবার আমার পুরো তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে দিয়ে শাক রান্না কমপ্লিট। দেখুন আলু কেমন গলে গেছে, এক ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য জিরের গুঁড়ো দিয়ে দেব, উপর থেকে সামান্য জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার দেখা হবে অন্য এক রেসিপি নিয়ে।